অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবি জানিয়ে পথে নামল Jalpaiguri সদর ব্লক টু এর তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির সদস্য ও কর্মীরা। শনিবার মোহিতনগর কলোনির তারাপ্রসাদ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিল শুরু করে গোলগুমটি চৌরঙ্গি মোড় হয়ে ঝাবারি মোড়ে গিয়ে শেষ হয়। এদিন সদর ব্লক টু এর অধীনে থাকা পাতকাটা, পাহাড়পুর, বেলাকোবা, বাহাদুর ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রায় কয়েকশো মানুষ দলীয় পতাকা হাতে নিয়ে এই মিছিলে পা মেলান। এ বিষয়ে Jalpaiguri জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস কি বলেছেন শুনুন।
আজকে মিছিলটা হলো আমাদের যে অপরাজিতা বিল, যেটা আমাদের বিধানসভায় পাশ হয়েছে, কিন্তু আমাদের দাবি যে সেন্ট্রালিভাবে সেটাও অ্যাপ্রুভ হয়ে যাক। আর আমাদের জিপি আজকে আমরা হচ্ছে সদর টুতে করেছি এই জিনিসটা। সদর টু আমাদের ছটা জিপি আছে, পাহাড়পুর, পাতকাটা, বেলাকোবা, তারপর হচ্ছে তোমার বাহাদুর, এই কয়টা, এই ছয়টা জিপি নিয়ে, অরবিন্দ, এই ছয়টা জিপি নিয়ে আমরা আজকের এই মিছিলটা করেছি।
প্রচুর মানুষ একত্রিত হয়েছে। মিছিলটি কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হলো?
আমরা বর্তমানে মোহিতনগর বয়েজ হাই স্কুলের মধ্যে আছি। এখান থেকে আমরা গোলঘুমটি পর্যন্ত এই মিছিলটা আজকে করেছি।
এই যে মিছিলের মধ্যে দিয়ে কি আর সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইছেন এবং কেন্দ্রকে কিভাবে সেই জায়গাটাকে দেখছেন?
সাধারণ মানুষ, আমার মনে হয় সাধারণ মানুষের যা হয়েছে, যা হচ্ছে, সেই জিনিসগুলোর অ্যাওয়ারনেস অলরেডি আছে, কিন্তু এই মিছিলটা একত্রিতভাবে করার এটাই কারণ যে আমাদের যে দাবিটা ওটা আরও দূরে যাবে যখন আমরা সবাই মিলে একসাথে নিজের গলার আওয়াজ তুলব। তো সেইটাই রিজন, সেটা মিলেই আজকে আমরা সবাই একত্রিতভাবে এই মিছিলটা সেন্ট্রালি যাতে এটা অ্যাপ্রুভ হয়ে যায় সেটা দাবি রেখে এই জিনিসটা করছি।
অন্যদিকে বিধানসভায় অপরাজিতা বিল পাশ হওয়ার পরও কেন্দ্রের তরফে টালবাহানা করা হচ্ছে। এই একই দাবিকে সামনে রেখে Jalpaiguri টাউন ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস পথে নামল। শনিবার সমাজপাড়া মোড় থেকে প্ল্যাকার্ড হাতে একটি মিছিল বের হয়ে দিনবাজার, বেগুনটারি, উকিলপাড়া, কদমতলা থানা মোড় হয়ে ফের সমাজপাড়ায় গিয়ে শেষ হয়। এ বিষয়ে শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি লক্ষ্মী বাগচি কি বলেছেন শুনে নেব।
কি কি কেন কেন হলো আজকে?
দিদি, আপনার নাম এবং পরিচয়টা আগে দিন।
আমি লক্ষ্মী বাগচি, শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী। আজকের এই মিছিল আমাদের তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে অপরাজিতা বিলকে আইনত আইনত পরিণত করার জন্য আগামী তিরিশ এই তিরিশ তারিখ এবং তিরিশ এবং এক তারিখ পশ্চিমবঙ্গের প্রতিটি রাজ প্রতিটি জেলা প্রতিটি ব্লকে একসাথেই মিছিল শুরু হবে, মিছিল হবে এবং আগামীকাল ধর্ণা সমাবেশ হবে আইনে ওই অপরাজিতা বিলকে আইনত পরিণত করার জন্য। সেই উদ্দেশ্যেই আজকে আমরা মিছিল করছি এবং আগামীকাল আমাদের ধর্ণা প্রতিবাদ সভা হবে এই গুর্জনঝোড়া বিল্ডিংয়ের সামনেই আগামীকাল হবে।
আর দুটো থেকে, আগামীকাল দুটো থেকেই প্রতিবাদ সভা হবে। রাষ্ট্রপতি স্বাক্ষর যাতে হয়ে আসে এবং আমাদের রাজ্যে যাতে এই আইনটা প্রণয়ন করা যায় নারী এবং শিশু সুরক্ষাকে কেন্দ্র করে, তার জন্যই আমরা আজকে বদ্ধপরিকর।
দিদি বলছি, এই মিছিলটা আজকে কোন রাস্তা দিয়ে, কোন রুট দিয়ে গেল?
এই মিছিল আমাদের এই দিনবাজার, বেগুনটারি, কদমতলা, ডিবিসি রোড হয়ে আবার এখানেই শেষ হবে।
যারা যারা উপস্থিত রয়েছে তারা প্রত্যেকেই Jalpaiguri.
সবাই, সব ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছেন, মহিলা কাউন্সিলর, তারা জনপ্রতিনিধি, আমাদের প্রাক্তন কাউন্সিলর এবং শহর জলপাই জেলা Jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সঙ্গীতা ব্যানার্জি আমাদের আমাদের সাথে আছেন। শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় তপন ব্যানার্জি, তিনি আমাদের পাশে আছেন এবং সবাই এটাকে সমর্থন জানিয়েছেন।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.